প্রশ্ন: কোনো মানুষ বা জিন-পরী কি কোনো মানুষের বিয়ে জাদুটোনা করে তালাবদ্ধ করে রাখতে পারে? অর্থাৎ বিয়ে হবে না এমন অবস্থা করে রাখা যায়? যদি যায়, সেক্ষেত্রে কি করা উচিত? এ পর্যন্ত ৭০ জায়গা থেকে পাত্রপক্ষ আমাকে দেখতে এসেছে, কিন্তু বিয়ে হয়নি। পরে একদিন এক জিন হুজুরের কাছ থেকে জানতে পারলাম বিয়ে তালাবদ্ধ করে রাখা হয়েছে, সেজন্য বিয়ে হচ্ছে না। তার কথা শুনে ৮বার জাদুটোনা কাটিয়েছি, কিন্তু কোনো ফল পাইনি। এখন আমার কি করা উচিত? দয়া করে উত্তর দেবেন। পারিবারিক ও মানসিক অশান্তিতে ভুগছি। মানুষ আমাকে নিয়ে উপহাস করে। উত্তর: এটা বাস্তব কথা বলেছেন। এটি আসলেই অশান্তির বিষয়। এখন কথা হচ্ছে, জাদু করতে পারে, জাদুর মাধ্যমে কারো ক্ষতিও করতে পারে। জাদুর মাধ্যমে এ ধরনের কারো ক্ষতি করার কেউ যদি চেষ্টা করে, সেটা করাও সম্ভব, অসম্ভব নয়। জাদুর একটা প্রভাব স্বীকৃত। এটি আল্লাহ সুবহানাহু তাআলা কোরআনের মধ্যে বলেছেন। কিন্তু এর মাধ্যমে কোনো মানুষের তাকদীরের পরিবর্তন হয় না। এটি খেয়াল রাখতে হবে, এর মাধ্যমে তার তাকদীরের পরিবর্তন করা সম্ভব নয়। এটি জাদু। এর মাধ্যমে কোনো মানুষের কিছু ক্ষতি করার চেষ্টা করতে পারে। একমাত্র আল্লাহ রাব্বুল আলামিনের হুকুমেই তা সম্ভব। এরপরে আপনি যে কাজটি করেছেন, সেটি হলো কথিত জিন হুজুরের আবিষ্কার করা। এই জিন হুজুরের কাছে যাওয়ার কারণে শেষে আপনি ক্ষতিগ্রস্ত হয়েছেন। যে ক্ষতি আপনার হয়েছে তা আপনি নিজেই বলেছেন যে আপনি ৮বার জাদু কাটিয়েছেন, কিন্তু কোনো ফল হয়নি। এক্ষেত্রে ওই জিন হুজুর জাদুটোনা কাটিয়ে দেননি, তিনি এক ধরনের প্রতারণার আশ্রয় নিয়েছেন। এই প্রতারণার কারণে আপনি বেশি ক্ষতিগ্রস্ত হয়েছেন। এখন আপনার প্রথম কাজ হচ্ছে আপনাকে সত্যিকার তওবা করতে হবে যে এটি অন্যায় কাজ হয়েছে, কারণ এটি কুফরি কাজ। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলেছেন, সে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওপর যা নাজিল হয়েছে তার সঙ্গে কুফরি করল। আর ওই জিন হুজুরকে বিশ্বাস করারও কোনো সুযোগই ছিল না। এই ব্যক্তির কোনো কথাই বিশ্বাসযোগ্য নয়। তার কাছে গিয়ে আপনি যে বক্তব্যে বিশ্বাস করেছেন, এ বিশ্বাসটুকুও কুফরি। এখন আপনাকে প্রথমে তওবা করতে হবে। এরপর আল্লাহ রাব্বুল আলামিনের কাছে ক্ষমা চেয়ে বেশি বেশি করে, যে সব সময় আল্লাহ রাব্বুল আলামিনের বান্দাদের দোয়া কবুল করে থাকেন, ওই সময়ে বেশি করে আল্লাহর কাছে দোয়া করেন। শেষ রাতে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করেন। ইনশাআল্লাহ আপনার যে সমস্যা রয়েছে তা আল্লাহ তাআলা সমাধান করে দেবেন।
আমিন। আমাদের সাথেই থাকুন আর সাবস্ক্রাইব করুন।